প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের বাইনারি সংখ্যা পদ্ধতি অধ্যায়ের 203 পৃষ্ঠার যে বাইনারির গুণন রয়েছে আমরা সেটা আজকে সলভ করব। তো 10 ভিত্তিক গুণনের ক্ষেত্রেও তোমরা জানো যে যোগের প্রয়োজন হয়। যখনই আমরা এইরকম দেখো দুই ঘরের গুণন করি, হ্যাঁ, ফার্স্টে হচ্ছে 3 5 15, 5 হাতে 1, 5 দুগুণে 10 আর 1 11, এই যে একটা ঘর শূন্য অথবা কেটে দিতে হয় এই ঘরটার গুণ করতে গেলে, তো 3 অক্ষে 3 আর এটা 2 অক্ষে 2, তারপরে এই জায়গায় কিন্তু আমাদের যোগ করতে হয় 3 আর 1 4, 2 আর 1 3। তো এইভাবেই আমাদের এখানে হচ্ছে যোগও করতে হবে, অর্থাৎ বাইনারি যোগটা প্রয়োজন হবে। তার আগে আমরা হচ্ছে বাইনারি গুণের যে টেবিলটা, হ্যাঁ, সেটা আমরা দেখব। তো এটা পুরোটাই দেখো 10 ভিত্তিক গুণনের মতো, 0 0 গুণ করলে 0 হয়, 0 আর 1 গুণ করলে 0 হয়। বাইনারি তো আসলে 0 আর 1 ছাড়া আর কিছু নেই। আবার 1 যদি আগেও থাকে 0 পরে থাকে, 1 আর 0 গুণ করলে 0 হবে, আর 1 1 গুণ করলে 1 হবে। কিন্তু এক্ষেত্রে কোনো হাতে ক্যারি করবে না। যেটা আমরা যোগের ক্ষেত্রে দেখেছিলাম 1 1 যোগ করলে 0 হয়, হাতে 1 ক্যারি করে, কিন্তু এখানে একককে 1 হবে আর কোনো ক্যারি হবে না। তো এই যে এই পাশে দেখো উদাহরণ হিসেবে গুণটা দেওয়া হয়েছে, এগুলো আমরা প্র্যাকটিক্যালি এখন করে দেখাই। এই যে 2 ভিত্তিক মানে হচ্ছে এটা বাইনারিতে আছে, তো আমরা এটা দেখো উপর নিচ করে লিখে নেব 1 0, একটু ফাঁকা ফাঁকা করে লিখে দাও তাহলে সুবিধা হবে গুণ করতে। তো এইটা গুণন হচ্ছে 1 0 1। তো এই হচ্ছে বাইনারির গুণনটা আমরা এখন দেখব যে এটা আমরা কিভাবে করতে পারি। তো এটা হচ্ছে আমাদের উদাহরণে ছিল, তো আমরা এটা সরিয়ে ফেলি। তো ওই একই সিস্টেমে আমরা করব, হ্যাঁ, যে আমরা এখনই যে টেবিলটা দেখলাম যে 1 আর 1 গুণ করে 1 হয়, হ্যাঁ, এখানে কোনো হাতে ক্যারি করে না। আবার এই 1 দিয়ে আসলে 1 দিয়ে গুণ করলে একই রকম থাকে, সো আমরা এটা দেখে দেখে অবিকল বসাতে পারি। 1 আর 0 গুণ করলে 0 হয়, আর 1 আর 1 গুণ করলে 1 হয়। এখন এই ঘরের গুণটা করতে গেলে এক ঘরে এখানে কেটে দিতে হবে অথবা শূন্য দিতে হবে। তো আমরা হচ্ছে যে যে কোনোটা করতে পারো, কেটে দিয়েও করতে পারো। কেটে দিয়ে করতে একটু সুবিধা হবে, যেহেতু আসলে শূন্য যেহেতু এখানেও আছে একটু সমস্যা হয়। তো আর 0 দিয়ে গুণ করলে সব 0 হয়ে যাবে, অর্থাৎ এই চারটাই 0, 1 2 3 4। এরপর এই ঘরের গুণ করতে গেলে আমাদের 10 ভিত্তিকেও তাই নিয়ম, যদি এখানে দেখো আরো একটা সংখ্যা থাকতো তাহলে পরের লাইনে কিন্তু আমাদের দুটো ঘর শূন্য বা কেটে দিয়ে করতে হতো। তো সেক্ষেত্রে এই 1 দিয়ে গুণ করতে গেলে আমাদের এইখানে দুইটা এইভাবে কাটা চিহ্ন দিতে হবে, এইখান থেকে গুণটা শুরু হবে। তো এই 1 দিয়ে গুণ করলে এগুলো দেখো একই রকম থাকবে, হ্যাঁ, অর্থাৎ 1 1 0 1। এখন এই জায়গাটায় 10 ভিত্তিকের মতোই আমাদের যোগ করে নামাতে হবে। সো এখানে যখন আমরা জিনিসটাকে যোগ করব দেখো, তো এইটা আমরা যখন এখানে এই 1 এর সাথে যেহেতু আর কিছু নেই, হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের এই যোগফলটা হচ্ছে যে 1 হবে, 1 0 1 1, হ্যাঁ, তাহলে এই যোগটা আমাদের হচ্ছে 1ই আসবে। এই যে এটা এটা ধরো 0 যদি থাকতো আমরা 1ই দিতাম, আর এখানে 1 আর 0, হ্যাঁ 1 আর 0 যোগ করলে 1 হয়, এখানেও কোনো হাতে থাকে না। আর এখানে দেখো এই 0 0 1 এগুলো যোগ করলে এটা 1ই হবে। আর এই যে এটা আমরা শিখেছি বাইনারি যোগে যে 1 1 যোগ করলে এটা 0 হয়। হ্যাঁ, 0 হয় এই কারণে যে 1 1 যোগ করলে আসলে নর্মালি দেখো আমরা যদি 10 ভিত্তিকে ভাবি যে 1 1 যোগ করে 2 হয়, তো এই 2কে হচ্ছে যে বাইনারিতে লিখতে গেলে আমরা কি লিখি দেখো, প্রথমে এই যে ডট দিয়ে যদি ভাবো একটা ডট, দুইটা ডট, এখানে চারটা ডট, এখানে আটটা ডট, এইভাবে কার্ড দিয়ে যেটা সপ্তম শ্রেণীতে করেছিল এইভাবে আসলে দ্রুত বের করা যায়। তো 2 প্রকাশ করতে গেলে দেখো এই কার্ডটা অন থাকে আর এই কার্ডটা অফ থাকে, অর্থাৎ 1 0, বাইনারিতে কিন্তু 1 0। এই কারণে এখানে 1 1 1 1 যোগ করলে আমরা 0 বসাই আর হাতে 1, এই যে হাতের একটা ক্যারি করে এই পাশে আসে, তো 1 এগুলোর সাথে যোগ হলে এটাও 1 হবে, আর এখানে কোনো হাতে নেই, সো এটাও 1 হবে। তো এটাই হচ্ছে আমাদের আমরা যে বাইনারির গুণটা করেছি, হ্যাঁ সেই এটা কিন্তু গুণফল 1 1 0 3টা 1। তো এই বইয়ে যেটা দেখানো হয়েছে এটা আসলে একই সাথে তারা হচ্ছে যে 10 ভিত্তিকের পাশে দেখো এই যে গুণনটা দেখিয়েছে। তো আমরা হচ্ছে যে সবগুলো করব না, একটা আমরা দেখাই যে এই যে 1 0 1 1, হ্যাঁ এটাকে আমরা যদি 10 ভিত্তিকে নিয়ে আসি তাহলে এখান থেকে আমরা বুঝতে পারবো দেখো এই কার্ডটা অন আছে, তারপরে এই কার্ডটা অন আছে, এই কার্ডটা অফ আছে, আর এই কার্ডটা অন আছে। অথবা স্থানীয় মান দিয়েও আমরা দেখিয়েছিলাম, এটা চেয়ে এটা তাড়াতাড়ি হবে। এখন এই ডটগুলো যদি যোগ করো যেগুলো অন আছে, তাহলে এই যে এটা 8, হ্যাঁ এটা যেহেতু অফ এই ডটটা আসবে না, 8 আর 2 10 আর 1 11, অর্থাৎ এইটার 10 ভিত্তিক মান হচ্ছে 11। ঠিক একইভাবে নিচে যেটা 101 ছিল, হ্যাঁ এই 101-এর ক্ষেত্রে দেখো হ্যাঁ এই 3 নম্বর কার্ডটা অন আছে, এটা অফ আছে, আর এইটা অন আছে এই যে। তো এখানে 4 আর 1 5, তার মানে এটার গুণফল হচ্ছে 5, গুণফল না এটা গুণক। তো এটা আমরা 10 ভিত্তিকে গুণ করলে 55 লিখতাম। তো এখানেও যে গুণফলটা 55 আছে এটা আমরা প্রমাণ করতে পারবো এইভাবে। দেখো এখানে বিট আছে 1 2 3 4 5 6টা। তো আমরা এইভাবে যদি যাই যে একটা ডট দুইটা ডাবল ডাবল করে হয়, 4টা 8টা 16টা 32টা, 1 2 3 4 5 6টা, হ্যাঁ ওকে 32টা। তাহলে এটা অন আছে, এটা অন আছে, এই যে এগুলো দেখে দেখে আমরা বসাচ্ছি, এটা অফ আছে, এটা অন, এটা অন, এটা অন, অর্থাৎ যেগুলো অন আছে সেগুলোর ডটগুলো যোগ করতে হবে। সো দেখো এখানে 32 আর 16 যোগ করলে হ্যাঁ 6 আর 2 8, 3 আর 1 4, 48, 48 আর 4 49, 50, 51, 52, 53, 54, 55। তাহলে এটার ভ্যালু কিন্তু আমরা দেখলাম যে 55 হয়, আমরা বুঝলাম যে আমাদের গুণটা সঠিক হয়েছে। তো বারবার আসলে এইভাবে করলে আমাদের হচ্ছে যে শুদ্ধি পরীক্ষা এখানে চাইও নাই, নিচের যে আমরা অঙ্কগুলো দেখছি হ্যাঁ এটা এইভাবে তোমরা করে টেস্ট করে দেখতে পারো।
শুদ্ধি পরীক্ষা করে। তো আমরা শুদ্ধি পরীক্ষা ছাড়াই হ্যাঁ নর্মালি বাইনারিতেই গুণগুলো করব। তো 18 নম্বর এখানে আছে 1 1 0 1, আর এটাকে গুণ করতে দিয়েছে 1 1 1। তো ন্যাচারালি আমরা ওই বাইনারির গুণের টেবিলের সাহায্যে গুণ করব। 1 1 গুণ করলে আমরা একটু আগে যে ছকটা দেখলাম যে 1 1 গুণ করলে 1 হয়, এক্ষেত্রে কোনো হাতে থাকে না। 1 আর 0 গুণ করলে 0 হয়, আবার 1 1 গুণ করলে 1 হয়, 1 দিয়ে গুণ করলে আসলে এটাই থাকবে। নেক্সট এক ঘর কেটে দিয়ে আমরা এই 1 দিয়ে যখন গুণ করব এটাই থাকবে, এখান থেকে শুরু হবে 1 0 1 1, মানে এই গুণনটা একদম অবিকল, হ্যাঁ দশমিক পদ্ধতির মতোই, শুধু যোগের জায়গাটায় গিয়ে বাইনারি নিয়মে আমরা যোগ করব। এখন এই 1টা দিয়ে গুণ করতে গেলে দুইটা ঘর আমাদের কেটে দিতে হবে। এখন এইখান থেকে শুরু হবে, 1 দিয়ে গুণ করলে এটাই আসবে 1 0 1 1। এবার আমরা বাইনারি নিয়মে যোগ করব। সো এখানে 1 1ই থাকলো, 1 আর 0 যোগ করে 1 হবে। আর এই যে 1 1 যোগ করে দেখো একটু আগে আমরা যেটা দেখালাম, হ্যাঁ যে 1 1 যোগ করে আমরা যদি দশমিকের কথা ভাবি, দশমিক পদ্ধতি বা 10 ভিত্তিকে 2 হয়, তো এই 2 কে দেখো হ্যাঁ বাইনারিতে প্রকাশ করতে হয় এইভাবে 1 2 4 8, এইভাবে যদি আমরা ভাবি তাহলে 2 কে প্রকাশ করতে গেলে দেখো এইটা অন রাখতে হবে এই কার্ডটা, আর এইটা 0, আর বামের শূন্যগুলোর কোনো ভ্যালু নেই, অর্থাৎ 1 0 হচ্ছে আমাদের বাইনারিতে 2 কে প্রকাশ করতে হয়। সো আমরা এখানে দেখো একবার বাইনারিতে যাব, একবার দশমিক পদ্ধতিতে আসবো, তাহলে আমরা যোগগুলো ভালোভাবে করতে পারবো। তো 1 1 আর এটা 1 1 যোগ করলে নর্মালি আমরা 10 ভিত্তিকে যদি ভাবি 2, হ্যাঁ সেটা বাইনারিতে আসলে 1 0, এই যে 0টা এখানে বসবে আর এই হাতের একটা কিন্তু ক্যারি করবে। তো হাতের এক ক্যারি করলে দেখো এখানে তিনটা এক যোগ করলে 3 হচ্ছে। এখন আমরা তো আসলে 2 3 এগুলো তো বাইনারিতে বসাতে পারি না, তখনই আমরা এটাকে হচ্ছে যে বাইনারিতে রূপদান করব। এটা 10 ভিত্তিকে আমরা দেখলাম যে তিনটা এক যোগ করে 3 হয়। তো 3 প্রকাশ করতে গেলে দেখো 2 আর 1 3, অর্থাৎ এই দুইটা কার্ড অন রাখতে হয়, আর বামের শূন্যগুলোর ভ্যালু নেই, এটা বাদ। তো এই দুইটা কার্ড যদি অন রাখতে হয় তাহলে এই যে লাস্টের যে এক আছে এই একটা আমরা এখানে বসালাম, আর এই হাতের একটা ক্যারি করে এই পাশে চলে আসে। তো আবারও দেখো 1 1 আর ওই হাতের এক মিলে 3, হ্যাঁ তো 3 প্রকাশ করতে গেলে হ্যাঁ আবারও হচ্ছে 1 1, বাইনারিতে 3 মানে হচ্ছে 1 1, সেক্ষেত্রে আবারও একটা 1 বসিয়ে আবারও হাতের এক এই পাশে আসলে হ্যাঁ 1 1 যখন আমরা যোগ করব তাহলে ন্যাচারালি হচ্ছে 2, হ্যাঁ 2 কে প্রকাশ করতে গেলে বাইনারিতে 2 প্রকাশ করছে হচ্ছে 1 0, সো এখানে 0 বসিয়ে হাতের একটা এই পাশে চলে আসবে। অর্থাৎ শর্টকাটে মনে রাখবে যে তিনটা এক যদি আসে তাহলে একটা এক হয় আর হাতের একটা জাম্প করে যায়। তো এইটাই হচ্ছে আমাদের হ্যাঁ 18 নম্বর যে অঙ্কটা ছিল হ্যাঁ সেটার গুণফল বাইনারিতে 1 0 1 1 0 1 1। তো এটাও তোমরা যদি 10 ভিত্তিকে দেখো, এটাকে 10 ভিত্তিকে প্রকাশ করে গুণ করে, হ্যাঁ এটাকেও 10 ভিত্তিকে প্রকাশ করে গুণ করে দেখো, তাহলে দেখবে যে একই আসলে মান আসছে। এরপর আমরা 19 নম্বরটা দেখব। তো 1 0 1 1 1 0, হ্যাঁ এর নিচে এইখান থেকে শুরু 1 1 0 0 1, অনেকগুলো ঘর। সো ফার্স্টে এই 1 দিয়ে গুণ করলে এগুলো এরকমই থাকবে, অর্থাৎ 0, একটু ফাঁকা ফাঁকা করে লেখো, 1 1 1 0 1, এরপর এক ঘর কাটা। এই জিরোটা দিয়ে যখন আমরা গুণ করবো এগুলো সবগুলো জিরো দিয়ে গুণ করলে আসলে জিরোই হয়ে যায়, বাইনারি টেবিল আমরা দেখেছি। তো সবগুলো আমরা জিরো বসাবো, 1 2 3 4 5 6টা, 2 3 4 5 6, এই ফাঁকা ঘরগুলো তোমরা জিরো বসিয়ে দিতে পারো। এবার এইটা দিয়ে গুণ করতে গেলে আমাদের দুইটা ঘর কেটে দিতে হবে, এই ঘর এই ঘর। তো এটাও জিরো দিয়ে গুণ করলে সবগুলো জিরো হবে, অর্থাৎ 6টা 0, 1 2 3 4 5 6। এইভাবে নিচে নিচে আসলে তোমাদের করতে সুবিধা হবে। এইটা দিয়ে গুণ করতে গেলে আমাদের আরো একটা ঘর অর্থাৎ 3 ঘর কাটতে হবে, এটা কাটা, এটা কাটা, এটা কিন্তু 10 ভিত্তিকেরও নিয়ম। এখন এই 1 দিয়ে গুণ করলে এগুলো এইভাবেই থাকবে, অর্থাৎ আমরা দেখে দেখে বসাবো 0, হ্যাঁ তিনটা 1 1 1 1, তারপর 0, তারপর 1। ওকে, এইটা দিয়ে গুণ করতে গেলে আরো একটা ঘর কেটে দিতে হবে, অর্থাৎ একটা, দুইটা, তিনটা, চারটা। হ্যাঁ, এখন এই 1 দিয়ে গুণ করলে এগুলো এরকমই থাকবে, অর্থাৎ 0, তারপর তিনটা 1, তারপর 0, তারপর 1। এখন আমাদের দেখো যোগ করতে হবে। তো এখানে যোগ করতে গেলে আমাদের কিন্তু একটু হ্যাঁ ভাবতে হবে। অনেক সময় দেখা যাবে যে 3টা 1 বা 4টা 1, 5টা 1ও আসবে এরপরে একটা অঙ্কে। তো আমরা হচ্ছে যে বাইনারি থেকে আমরা যে 10 ভিত্তিক যেটা স্থানীয় মান দিয়ে করা যায় অথবা কার্ডের হিসেবে ভাবলে তাড়াতাড়ি হয়। প্রথম কার্ডে যেটা সপ্তম শ্রেণীতে তোমরা করেছিলে একটা ডট থাকে, হ্যাঁ এখানে হচ্ছে দুইটা ডাবল ডাবল করে হয়, এখানে 4টা, এখানে 8টা, এখানে 16টা, এখানে 32টা, এইভাবে। তো আমরা শুরু করে দিই যোগটা। এটা 0 0 নামবে, হ্যাঁ এখানে 1 আর 0 যোগ করে 1 হয়, কিন্তু এখানে কোনো কিন্তু হাতে থাকে না। তো এরপরে যেটা আছে সেটা হচ্ছে এই যে 1 0 যোগ করে এটা 1 হবে, এখানেও দেখো 1 হবে, এখানেও 0 সাথে এই 1 যোগ করলে 1 হবে। এই যে এখানে এসে দেখো তিনটা 1 যোগ করে, এটা আমরা প্রথমে 10 ভিত্তিকে ভাববো যে তিনটা 1 যোগ করলে কত 3 হয়। এই 3টাকে আমরা পরে বাইনারিতে রূপদান করব, অর্থাৎ এই যে 2 আর 1 3, হ্যাঁ তাহলে এই কার্ডটা অন থাকবে আর এই কার্ডটা অন থাকবে, আর বামের এগুলো শূন্য দিয়ে আসলে এগুলো ভ্যালু নেই। সো এই দুটো যদি অন থাকে তাহলে 1 1 হচ্ছে বাইনারিতে 3 প্রকাশভঙ্গি। তো এই 1 1 এর মধ্যে এই 1টা হ্যাঁ এইখানে আমরা নামাবো, আর এই হাতের একটা ক্যারি করে এই পাশে চলে আসবে। সো এই পাশে 1 আসলে আবারও দেখো তিনটা 1 হয়ে গেল, তাহলে তিনটা 1 যোগ করে আবারও 3, সেই 3কে প্রকাশ করতে গেলে বাইনারিতে আবারও 1 1, সেইখান থেকে আমরা এই 1টা বসিয়ে দিয়ে হাতের একটা এই পাশে পাঠিয়ে দিলাম, তাহলে হাতের এক এখানে আসলে 1 1 হয়ে যায়। হ্যাঁ 1 1 হচ্ছে নর্মালি 10 ভিত্তিকের ক্ষেত্রে 2, সেই 2কে আমরা যদি বাইনারিতে প্রকাশ করতে যাই তাহলে এই কার্ডটা আমরা অন রাখবো, এটাকে অফ করে দেবো 0। সেক্ষেত্রে এই 0টা আমরা নামাবো, আর এই হাতের একটা এই পাশে চলে আসবে। তো হাতের এক যদি এই পাশে আসে, আবারও দেখো 1 1 যোগ করলে হ্যাঁ আবারও 2, তো 2 মানে হচ্ছে 1 0, সেক্ষেত্রে এই জিরোটা আমরা বসাবো, হাতের একটা এই পাশে চলে আসবে, আবারও সেই 1 1 যোগ করে 2, 2 মানে 1 0, হ্যাঁ এখানে আমরা 0 বসালাম আর হাতের একটা জাম করে এই পাশে নিয়ে আসলাম। এইভাবে আসলে 10 ভিত্তিকের সাথে সামঞ্জস্য করে করলে তোমাদের গুণনগুলো কিন্তু সহজ লাগবে, বা এই যোগগুলো, গুণনটা কোনো ব্যাপার না, হ্যাঁ এই গুণনটার ফাংশনটা সহজই, কিন্তু এই যোগের বিষয়টা একটু আনকমন। তো এই একের পরে 1 2 3, 1 2 3, তারপরে 1 2 3 4 5 6টা 1, 1 2 3 4 5 6টা 1 0, এটাই হচ্ছে আমাদের নির্ণেয় গুণফল। তো এরপরে হচ্ছে যে একটু বড় অঙ্ক, যেটা হচ্ছে 20 নম্বর, 20 নম্বর। তো 20 নম্বর আমরা করছি 1 1 2 3 4টা 0, 1 2 3 4, এরপর হচ্ছে 1। হ্যাঁ এটাকে গুণ করতে বলা হয়েছে 1 2 4টা 1 1 1 1 1 আর এর সাথে 0। তো এই একই বিষয় 0 দিয়ে গুণ করলে এগুলো সব 0 হয়ে যাবে। 1 2 3 4 5 6টা 0 আমরা দিই, 1 2 3 4 5 6, এটা ওকে। এখন এটা দিয়ে গুণ করতে গেলে এক ঘর কেটে দিতে হবে। এখন এই 1 দিয়ে গুণ করলে এগুলো একই থাকবে, অর্থাৎ একটা 1, 4টা 0, 1 2 3 4, আর এইটা হচ্ছে এককে 1। এইটা দিয়ে গুণ করতে গেলে আমাদের 2 ঘর কেটে দিতে হবে। আবার ওই 1 দিয়ে গুণ করলে এগুলো কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ 1 4টা 0, 1 2 3 4, আর এইটা হবে এককে 1। এরপর এইটা দিয়ে গুণ করতে গেলে আরো একটা ঘর, অর্থাৎ 3টা ঘর কেটে দিতে হবে। তাহলে এই 1 দিয়ে গুণ করলে, এই 1 দিয়ে যখন আমরা গুণ করব এটা এইভাবেই থাকবে, 1 4টা 0, 1 2 3 4, আর ওইটা হচ্ছে এককে 1। এই 1 দিয়ে গুণ করলে আরো একটা ঘর কেটে দিতে হবে, অর্থাৎ 4টা ঘর। হ্যাঁ এই 1 দিয়ে গুণ করলে এটাও একই রকম থাকবে, অর্থাৎ ফার্স্টে 1, তারপর 4টা 0, 1 2 3 4, আর এটা এককে 1। এই যোগটা কিন্তু আমাদের সাবধানে করতে হবে, তাহলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। তো এখানে দেখো 0, হ্যাঁ এটা 0ই নামলো, আর এই 1 আর 0 যোগ করে 1ই হবে, এটাও 1 হবে, এটাও 1 হবে, হ্যাঁ এটাও 0-র সাথে 1 যোগ করলে 1ই হবে, 0 0 এগুলো যোগ করলে হ্যাঁ 0ই হয়ে যাবে। আর এখানে 1-এর সাথে 0 গুলো যোগ করলে এটা 1 হবে, এটাও 1 হবে, এটাও 1 হবে, এটাও 1 হবে। অর্থাৎ ফার্স্টে হচ্ছে 4টা 1, 1 2 3 4, তারপর 0, তারপর 4টা 1, 1 2 3 4, তারপর 0। হ্যাঁ সহজেই হয়ে গেল, সমস্যা না। তো 21 নম্বরটা এটা দশমিক যুক্ত, এটা আমাদের লাস্ট অঙ্ক আজকের পার্টে, এটা আমরা এখন সলভ করব। 21, তো 21 নম্বরে আছে তিনটা 1 1 1 1.111, আর এই পাশে আছে হচ্ছে 10.101। তো 10 ভিত্তিকের ক্ষেত্রেও আমাদের যেটা করতে হয় যে আগে দশমিকের গুণনের ক্ষেত্রে ভাবতে হয় যে দশমিক নেই, হ্যাঁ, সেই নিয়মে আগে ন্যাচারালি গুণ করতে হয়। তারপরে গুণফলটা আসার পরে এখানে দেখতে হয় 3 ঘর, এখানে 3 ঘর, মোট যোগ করে 6 ঘর পর ডান দিক থেকে দশমিকটা দিয়ে দিতে হয়। তো সেই সিস্টেমে আমরা করার চেষ্টা করব। তো ফার্স্টে 1 দিয়ে গুণ করলে দেখো এগুলো এমনই থাকবে, এই জায়গাগুলো আমরা কোনো দশমিক ইউজ করবো না। তাহলে মোট 6টা 1, 1 1 1 1 1 1, 1 2 3 4 5 6। এইটা দিয়ে গুণ করতে গেলে আমাদের এক ঘর কেটে দিতে হবে। আর 0 দিয়ে গুণ করলে সবগুলো 0 হবে, অর্থাৎ 6টা 0, 1 2 3 4 5 6। ওকে, এবার এইটা দিয়ে গুণ করতে গেলে আমাদের এইখানে দুটো ঘর কেটে দিতে হবে। হ্যাঁ, আর 1 দিয়ে গুণ করলে এগুলো একই থাকবে, অর্থাৎ 6টা 1, 1 2 3 4 5 6। এরপর এই 0 দিয়ে গুণ করতে গেলে আমাদের আরো একটা ঘর কেটে দিতে হবে। আর 0 দিয়ে গুণ করলে সবগুলো 0 হয়ে যাবে, অর্থাৎ 6টা 0, 1 2 3 4 5 6। এবার এই 1 দিয়ে গুণ করতে গেলে আরো একটা ঘর অতিরিক্ত কেটে দিতে হবে, 1 2 3 4। এখন 1 দিয়ে গুণ করলে একই থাকবে, অর্থাৎ 6টা 1, 1 2 3 4 5 6। এবার আমরা এটা বাইনারি নিয়মে যোগ করব। তো এখানে কিন্তু দেখা যাবে যে 3টা 1 বা 4টা 1 চলে আসবে, যার কারণে আমরা এই মডেলটাকে করে নিই যে বাইনারিতে প্রথমটা হচ্ছে একটা ডট, তারপরে ডাবল, যেটা স্থানীয় মান দিয়েও করা যায়, কিন্তু এইভাবে তাড়াতাড়ি হয়। এখানে হবে 4টা, এখানে হবে 8টা, এখানে হবে 16টা, এখানে হবে 32টা। আরো প্রয়োজন হলে আমরা এখানে 32-এর ডাবল 64 করে নেব। সো এখানে আমরা যদি যোগ করি তাহলে এটা 1 1ই হলো, 1 আর 0 যোগ করলে এটা 1 হবে, 1 আর 1 যোগ করলে আমরা আগে 10 ভিত্তিকে ভাববো যে 2 হয়। তো 2 কে প্রকাশ করতে গেলে দেখো এগুলো বামের গুলো অফ রাখো, মানে 0, এগুলো ভ্যালু নেই। সো এই কার্ডটা অন আর এই কার্ডটা অফ, এটা হচ্ছে 10। এই কারণে দেখো 1 1 যোগ করে আমরা যেটা যোগের টেবিলে শিখেছি যে একটা 0 হয় এবং হাতে 1 ক্যারি করে এই পাশে যায়, কেননা এই 0টা বসানো হয় আর হাতের একটা ওই পাশে চলে যায়। সো হাতের এক এই পাশে আসলে এখানে দেখো 3টা 1 হয়, 3টা 1 মিলে হচ্ছে 3। তো 3 কে প্রকাশ করতে গেলে আমাদের যে 2 আর 1, 2 আর 1 3, হ্যাঁ, সেক্ষেত্রে এই কার্ডটা অন থাকে, এই কার্ডটাও অন থাকে। হ্যাঁ, তো এইখানকার এই এক লাস্টের একটা আমরা এখানে হ্যাঁ বসিয়ে দেব, আর হাতের একটা ওই পাশে চলে যাবে। ওই পাশে চলে গেলে দেখো এখানে 3টা 1 আছে আর ওই হাতের এক এসে 4 হলো। এখন 4কে আমরা বাইনারিতে কিভাবে প্রকাশ করি, এই কার্ডটা যদি আমরা অন রাখি আর এই দুটোকেও যদি অফ করে দিই, হ্যাঁ, তাহলে দেখো এটা 1 0 0, এটা হচ্ছে 4 বাইনারি। তো এই লাস্টের 0টা আমরা এখানে হ্যাঁ বসিয়ে দেব, আর হাতে সে ক্যারি করছে হচ্ছে 1 0। হ্যাঁ, তো এই 1 0 হচ্ছে হাতে যখন ক্যারি করবে এবার আমরা দেখব 21 নম্বর অঙ্ক। এটা বেশ একটু বড় অঙ্ক, প্লাস এখানে আসলে দশমিক দিয়ে দেওয়া ছিল 111.3 1, আর এই একে গুণ করতে বলা হয়েছে 10.101। তো গুণনটা ন্যাচারালি হবে, 1 দিয়ে গুণ করলে এগুলো সবগুলো 1 থাকবে, অর্থাৎ 6টা 1, 3 4 5 6, তারপর এক ঘর কাটা। এবার আমরা এই শূন্যটা দিয়ে যখন গুণ করবো এগুলো সব 0 হয়ে যাবে, গুণে গুণে 6টা শূন্য বসাবো, 1 2 3 4 5 6। এবার এই 1 দিয়ে যখন গুণ করব তখন আমাদের এখানে দুইটা ঘর কাটা যাবে। হ্যাঁ, 1 দিয়ে গুণ করলে এই 6টা 1 হবে, অর্থাৎ 1 2 3 4 5 6। এরপর এই জিরোটা দিয়ে যখন আমরা গুণ করব তাহলে এখানে আরো একটা ঘর কেটে দিতে হবে, আর 0 দিয়ে গুণ করলে এগুলো সব 0 হবে, অর্থাৎ 6টা 0, 1 2 3 4 5 6। এবার এই 1টা দিয়ে যখন গুণ করব তাহলে আরো একটা ঘর আমাদের কেটে দিতে হবে। তো 1 দিয়ে গুণ করলে এগুলো সব 1 থাকবে, অর্থাৎ 6টা 1, 1 2 3 4 5 6। এবার আমাদের যোগ করতে হবে, আর গুণফল যোগ করার পরে যে গুণফলটা আসবে সেইখানে আমাদের দশমিক পদ্ধতির মতোই বা 10 ভিত্তিক পদ্ধতির মতোই যে 3 আর 3 মোট 6 ঘর পর ডান দিক থেকে দশমিকটা বসিয়ে দিতে হবে। তো এখন এই যোগটা আমরা যখন করব তখন আমাদের হচ্ছে যে বাইনারি থেকে 10 ভিত্তিক বা 10 ভিত্তিক থেকে বাইনারি প্রয়োজন হবে। এইভাবে আমরা কার্ডের হিসাব করি যে প্রথম কার্ডে একটা ডট, তারপরে দুইটা ডাবল ডাবল হয়, যেটা স্থানীয় মান দিয়েও করা যায়, তবে এইভাবে করলে তাড়াতাড়ি হয়। হ্যাঁ, দুইটা, এখানে হচ্ছে 4টা, তারপরে 8টা, এখানে 16টা, এইভাবে ডাবল ডাবল হতে থাকে, এখানে 32টা। ওকে, এখানে দেখো 1 যোগ করে এটা 1ই হবে, 1 আর 0 যোগ করে 1 হবে, এটা 1 1 যোগ করলে, হ্যাঁ এই 1 1 যোগ করে যেটা হয় সেটা হচ্ছে 1 বসে, সরি 1 1 যোগ করলে 0 হয় এবং হাতে 1 থাকে। কেন হয় দেখো, 1 1 যোগ করলে আমরা নর্মালি 10 ভিত্তিকে যদি ভাবি যে 2 হয়, সেই 2টা বাইনারিতে প্রকাশ করতে হয় কিভাবে, এই যে এই কার্ডে দেখো, হ্যাঁ দুইটা ডট আছে, তাহলে এটা অন এটা অফ, আর বামের শূন্য এগুলোর কোনো ভ্যালু নেই, সো এই 1 0 লিখতে হয় বাইনারিতে 2 কে। তাহলে এই জিরোটা আমরা এইখানে হ্যাঁ বসিয়ে এই হাতের একটা এই পাশে জাম্প করাই। তো এই জাম্প করালে এখানে দেখো দুইটা এক আছে, এই হাতের এক এসে তিনটা এক হলো, তাহলে তিনটা এক মিলে 10 ভিত্তিকের ক্ষেত্রে আমরা এটা কি বলি 3। হ্যাঁ, তাহলে 3কে আমরা কিভাবে প্রকাশ করি বাইনারিতে দেখো, হ্যাঁ এই যে 2 আর 1 3, অর্থাৎ এই কার্ডটাও অন থাকবে, এই কার্ডটাও অন থাকবে, অন মানে 1, তো এই 1টা আমরা বসাবো আর এই 1টা হাতে রাখবো এই পাশে। তো এই যে এখানে 1 বসালাম আর হাতের এক এই পাশে চলে আসলো, এই পাশে চলে আসলো, দেখো এখানে তিনটা এক ছিল আর হাতের এক মিলে 4 হলো, অর্থাৎ এটা 10 ভিত্তিকের 4। হ্যাঁ, এই 10 ভিত্তিকের 4কে আমরা যদি বাইনারিতে প্রকাশ করি তাহলে এই যে এটা 4, এই কার্ডটা অন রেখে এই দুটো যদি অফ রাখি তাহলে এটা হবে আমাদের 1 0 0 হচ্ছে বাইনারি 4। সেক্ষেত্রে এই লাস্টের জিরোটা আমরা এখানে বসিয়ে দিয়ে, হ্যাঁ 10 তো আর পার করে আনা যাবে না, এই 10কে আমরা তখন আবারও 10 ভিত্তিকে ভাববো, 10 ভিত্তিকে 10 মানে হচ্ছে 2। হ্যাঁ, তো সেই 2টাকে আমরা যদি এখানে আনি, যোগ করি 2 আর 1 3 4 5, তাহলে এখানে দেখো 5 হয়ে গেছে 10 ভিত্তিকে। তো 5কে আমরা বাইনারিতে কিভাবে প্রকাশ করি দেখো, এই যে 4 আর 1 5, অর্থাৎ এইটা অন থাকে, এইটা অফ থাকে, আর এইটা অন। সেক্ষেত্রে আমরা এই লাস্টের 1টা এইখানে বসাবো। হ্যাঁ, এই লাস্টের 1কে যখন বসাবো তখন এইটা পুরোটাই যদি ভাবি যে ওই পাশে চলে যাবে, কিন্তু পুরো 10 যাবে না, এটাকে আমরা 10 ভিত্তিকে নিয়ে আসলে 1 0 মানে হচ্ছে 2। হ্যাঁ, সেই 2টা আমরা এইখানে নিয়ে আসলাম। 2 নিয়ে আসলে দেখো 2 আর 1 3 আর 1 4, তাহলে এখানে আসলো 4। তো 4 মানে আবারও আমরা দেখছি যে এটা অন আর এই দুটো অফ। তো এই 4-এর ক্ষেত্রে এই লাস্টের 0টা আমরা বসাবো, আর এই 1 0টা হাতে থাকবে। 1 0 মানে হচ্ছে কত 2, সেই 2টা আবার এইখানে আসলো, তাহলে 2 আর 1 3 আর 1 4, হ্যাঁ আবারও 4 হলো। তো আবারও যদি 4 হয় তাহলে এই 4কে আমরা যেভাবে প্রকাশ করেছিলাম 1 0 0, সেই এই 0টা আমরা এখানে বসিয়ে দিলাম, আর 1 0 হাতে থাকলো, সেই 1 0 মানে হচ্ছে 2, সেই 2 আর এটা 1 যোগ করলে হবে 3। হ্যাঁ, তো 3কে আমরা প্রকাশ করি কিভাবে 1 1, অর্থাৎ এইটা অন আর এইটা অন, সেই 1টা আমরা এখানে বসালাম, আর হাতের একটা জাম করে এই পাশে যদি নিয়ে আসি তাহলে 1 1 যোগ করে হ্যাঁ হচ্ছে 0 হয়, আর হাতের এক থাকে, হাতের একটা এই পাশে জাম করে চলে আসলো। তো এইভাবে এখন দেখো আমরা 1 2 3 4 5 6 ঘর পর যদি দশমিক দিই, হ্যাঁ তাহলে কিন্তু আমরা গুণফলটা পেয়ে যাব 1 0 1 0 0.10 1011, এটাই হচ্ছে আমাদের নির্ণেয় গুণফল। তো একটু বেশি করে প্র্যাকটিস করতে হবে, আমরা পরের পার্ট থেকে বাইনারির ভাগগুলো করবো। আজকে পর্যন্তই, ধন্যবাদ।